আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা জানব 10ই মহররম ইয়াউমে আশুরা আল্লাহ পাক রব্বুল আলামিন কি বিশেষ কাজগুলো এই 10ই মহরমে সংগঠিত করলেন, কি বিশেষ বিশেষ কাজগুলো এই 10ই মহরমে সম্পন্ন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ يوم خلق السماوات والأرض منها أربعة حرم। রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহর কাছে গণনার মাস 12টি, আর এই গণনাটি সূচনা পৃথিবীর সূচনার শুরু থেকে, পৃথিবীর সৃষ্টির শুরু থেকে আল্লাহর কাছে বছরের গণনার মাস 12টি। এই 12 মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা আরবাআতুন হুরুম, আমি 4টি মাসকে সম্মানিত করেছি। 4টি মাস হলো জিলকদ, জিলহজ, মুহাররম এবং রজব মাস। এই মুহাররম মাসে 10ই মুহররম ইয়াউমে আশুরা সংঘটিত হয় কারবালার প্রান্তরে এক মর্মান্তিক ঘটনা। ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। এছাড়াও এই কারবালার প্রান্তরের আগে থেকেই 10ই মুহররম অনেক ফজিলতপূর্ণ এবং অনেক তাৎপর্যপূর্ণ। এই 10ই মহরমে আল্লাহ পাক রব্বুল আলামিন কি কি ঘটনা ঘটালেন সে সম্পর্কে আমরা আজকে জানব ইনশাআল্লাহ। প্রথমে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, মানবজাতির আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সৃষ্টি করেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আমার প্রতিনিধি খলিফা পৃথিবীতে প্রেরণ করতে চাই, পাঠাতে চাই। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সৃষ্টি করলেন, প্রথম সৃষ্টি করলেন, হযরত আদমের সৃষ্টি হলো 10ই মুহররম ইয়াউমে আশুরা। 10ই মুহররম ইয়াউমে আশুরা হযরত আদমকে আল্লাহ সৃষ্টি করেন।
এছাড়াও আরও যে ঘটনাগুলো 10ই মহররমে সংঘটিত হলো, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম প্লাবন শেষে যখন তার কিস্তি সহ তার জাহাজ সহ তিনি জুদি পাহাড়ে ল্যান্ড করলেন, এই দিনটি ইয়াউমে আশুরা 10ই মহররম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নমরুদ আগুনের কূপের ভিতরে নিক্ষেপ করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তার খলিলকে হেফাজত করেছেন এবং জ্বলন্ত আগুনের কুণ্ডলীকে ফুলের বাগানে রূপান্তর করে দিয়েছেন। যেদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আগুন থেকে বের হলেন, ওই দিনটা ইয়াউমে আশুরা 10ই মুহররম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরাউনের কবল থেকে যেদিন বাহরে কালজুম পার হয়ে তিনি ফিলিস্তিন চলে যান, ওই দিনটা হলো ইয়াউমে আশুরা, যেদিন ফিরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাহরে কালজুমের ভিতরে ধ্বংস করেছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষার জন্য রোগ দিয়েছিলেন, সমস্ত শরীরে তার কুষ্ঠ রোগ হয়েছিল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হলেন। যেদিন তিনি রোগ মুক্তি লাভ করলেন, ওই দিনটি ইয়াউমে আশুরা 10ই মুহররম। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তার কলিজার টুকরার সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে হারানোর পরে যেদিন তাদের দুজনের মিলন হলো, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম কাঁদতে কাঁদতে তার চোখের জ্যোতি নষ্ট হয়ে যায়, অন্ধ হয়ে যান তিনি। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম যেদিন তার চোখের জ্যোতি ফিরে পেলেন, হযরত ইউসুফকে পেলেন, ওই দিনটি ইয়াউমে আশুরা 10ই মুহররম। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে মাছ যখন গিলে ফেলল, মাছের পেট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে যখন তিনি বের হলেন, মাছ যখন তাকে সমুদ্রের কিনারায় সমুদ্রের চরের ভিতরে রেখে দিল, ওই দিনটি ইয়াউমে আশুরা 10ই মুহররম। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের হারানো আংটি তিনি যেদিন ফিরে পেলেন, তার সাম্রাজ্য ফিরে পেলেন, ওই দিনটি ইয়াউমে আশুরা 10ই মুহররম। তিনি তার হারানো আংটি এবং সাম্রাজ্য পূর্ণ ক্ষমতা তিনি আবার পেলেন।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একটি বড় নিদর্শন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট বয়সে, তিনি যখন তার মায়ের কোলে 40 দিন বয়স অথবা 3 দিন 7 দিন, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাফেররা প্রশ্ন করেছিল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা যখন তার মাকে যখন প্রশ্ন করলো, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিয়েছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন পৃথিবীতে শুভাগমন করেন, ওই দিনটি ইয়াউমে আশুরা, 10ই মুহররম। এবং তাকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশে উঠিয়ে নিলেন, ইয়াহুদিদের অত্যাচারে, ইয়াহুদিরা যখন তাকে ঘরের ভিতরে আবদ্ধ করেছিল তাকে হত্যা করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সশরীরে যেদিন আসমানে উঠিয়ে নিলেন, ওই দিনটি ইয়াউমে আশুরা, 10ই মুহররম। যেদিন হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষ সিংগায় ফুৎকার দিবেন, পৃথিবী যেদিন লয় প্রলয় হবে, ধ্বংস হয়ে যাবে, ওই দিনটি ইয়াউমে আশুরা, শুক্রবার 10ই মুহররম হবে। এভাবেই 10ই মুহররমে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত বড় বড় ঘটনাগুলো ঘটালেন পৃথিবীর বুকে। সর্বশেষ হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেদিন কুফাবাসী, যেদিন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফুরাতের তীরে কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করা হয়, তার দেহ থেকে তার মাথা মোবারককে আলাদা করা হয়, ওই দিনটি ইয়াউমে আশুরা, 10ই মুহররম। প্রিয় বন্ধুগণ, 10ই মুহররম সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আমরা কিছু জেনেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবং ইতিহাস জানার, আমল করার তৌফিক দান করেন, এর থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। আমিন।